হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Meta Platforms Inc, ticker META. এই পর্যালোচনাটি এক আট জুন দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Meta Platforms Inc উপশ্রেণীর অন্তর্গত। The internet ছয় দুইটি সংস্থা তুলনাতে অংশগ্রহণ করে এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর গড় স্কোর হল দুই ছয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। স্কোরের বিপরীতে তিন পয়েন্ট Meta Platforms Inc কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Meta Platforms Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে Meta Platforms Inc তিন আট তিন শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক সাত ছয় শতাংশ। কোম্পানির বাজার মূলধন Meta Platforms Inc মূল্য এক সাত পাঁচ তিন শূন্য চার বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল এক শূন্য দুই পাঁচ তিন বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য এক পাঁচ নয় আট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক শূন্য দুই তিন বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Meta Platforms Inc stock market মূল্য এক সাত শূন্য নয় সাত শতাংশ মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে। বইয়ের মূলধন এক পাঁচ ছয় এক সাত শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় চার তিন এক পাঁচ বিলিয়ন ডলার।
বইয়ের মূল্যে ঋণ মূলধনের দুই সাত শতাংশ। কোম্পানির আর্থিক দায় রেটিং ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল দুই ছয় তিন। উপশ্রেণীর গড় হল দুই নয় দুই। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় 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 তিন নয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় সাত এক এক চার দুই মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক শূন্য তিন। উপশ্রেণীর গড় হল ছয় পাঁচ। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক সাত শূন্য তিন সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক আট এক এক পাঁচ শূন্য মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল তিন নয় এক শতাংশ, উপশ্রেণীতে গড়ে দুই দুই চার শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিন দুই ছয় ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে চার দুই তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই তিন ছয় ছয় সাত হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে চার পাঁচ দুই এক হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ আট নয় নয় সাত হাজার। এক পাঁচ চার সাত হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি আয়ের পরিমাণ দুই তিন শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণী ছয় নয় এক হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি আয় ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল এক চার শতাংশ, যার উপশ্রেণীর গড় এক এক শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় পাঁচ শতাংশের একটি স্তর দেখায় Meta Platforms Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ছয় পাঁচ শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ছয় নয় সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় সাত শূন্য তিন। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Meta Platforms Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তিটি খুলবেন না, কারণ ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.